ধ্বংসস্তূপের নিচেই তিন ঘন্টা চাপা পড়েছিলেন। নড়াচড়া করতে না পারায় শুয়ে নামাজ আদায় করেন। এভাবে ইসরায়েলি হামলা থেকে বেঁচে ফেরার রোমহর্ষক বর্ণনা দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার শীর্ষ উপদেষ্টা Ali Shamkhani. দুই সপ্তাহ আগে তেল আবিব দাবি করেছিল হামলায় শীর্ষ এই সামরিক কমান্ডারকে হত্যা করা হয়েছে, যা পরে ভুল প্রমাণিত হয়। শনিবার সব গুঞ্জন উড়িয়ে জনসম্মুখে আসেন সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
আলী শামখানির এই ছবি শনিবারের। গেল তেরো জুন তাকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। এরপর ছড়ায় গুরুতর আহত হওয়ার খবর। সব গুঞ্জন উড়িয়ে ইরানের সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের গণজানাজায় অংশ নিতে জনসম্মুখে আসেন আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা। এরপরই রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিকে দেন সাক্ষাৎকার, তুলে ধরেন হামলা থেকে বেঁচে ফেরার রোমহর্ষক কাহিনী।
میگید از اون ساعات، از اون اتفاق چه شد، شما چه می‌کردید؟
শামখানি ইরানের শীর্ষ কর্মকর্তাদের একজন। সামরিক কমান্ডার, বিজ্ঞানী ও রাজনৈতিক ব্যক্তিত্বদের পাশাপাশি তাকেও লক্ষ্য বানিয়েছিল ইসরায়েল। পুরোপুরি গুঁড়িয়ে দেয়া হয় তার বাড়ি। শামখানির দাবি, নেহাত ভাগ্যের জোরেই বেঁচে ফিরেছেন।
گفتم خب اسرائیلیا من زدن.
জানান, হামলার পর তিন ঘন্টা চাপা পড়েছিলেন ধ্বংসস্তূপের নিচে। সেখানেই শুয়ে শুয়ে আদায় করেন ফজরের নামাজ। প্রথমে ভূমিকম্প মনে হলেও পরে বুঝতে পারেন তিনি হামলার শিকার।
سینم شکسته.
নামাজের সময় ঘুম থেকে জেগে উঠি।
آسیبای داخلی بیشتر.
কিছুক্ষণ পরই পুরো রুম ধসে পড়ে।
این اتاقم فرو ریخت، آوار فراوانی هم اومدن.
তিন ঘন্টা ধ্বংসস্তূপের নিচে ছিলাম। সেখানে শুয়ে শুয়েই নামাজ আদায় করি। প্রথমে ভেবেছিলাম এটি ভূমিকম্প, পরে গাড়ির শব্দ শুনে টের পাই হামলা।
موبایلم روی زمین بود، آدم هم اتاق بغلی.
একসময় ইরানের নৌবাহিনীর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন শামখানি, সামলেছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ও। পরে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি নিযুক্ত হন। বর্তমানে খামেনির শীর্ষ উপদেষ্টা তিনি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।